আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? একবার এক সিংহ শিয়ালকে বলল, যা আমার জন্য খাবার নিয়ে আয়। এখন শিয়ালটি প্রথমে একটি ঘোড়ার কাছে গেল, যা বলল, কি অবস্থা ভাইজান, কেমন আছেন? এখন ঘোড়া মনে মনে চিন্তা করলো, কি ব্যাপার, যেই শিয়াল কখনো খ্যাক খ্যাক ছাড়া কথা বলে না, সেই শিয়াল এত মিষ্টি ভাষায় কথা বলতেছে, নিশ্চয়ই কোনো বদ মতলব আছে। ঘোড়া আর শিয়ালের ডাকাই সাড়া দিল না। এরপর শিয়ালটি কি করলো, একটি ময়ূরের কাছে গেল, যে বলে, আপামনি কেমন আছো, দেখতে খুবই মিষ্টি লাগছে তোমাকে। এখন ময়ূরও চিন্তা করে, কি ব্যাপার, শিয়ালের মুখে মিষ্টি বচন, নিশ্চয়ই কোনো বদমতলব আছে। ময়ূর আর শিয়ালের ডাকে সাড়া দিল না। এরপর শিয়ালটি গেল একটি গাধার কাছে, যে বলে, বাহ, তোমাকে তো খুব হ্যান্ডসাম দেখাচ্ছে। কিন্তু দুঃখের বিষয়, এরকম একটি হ্যান্ডসাম প্রাণী খেটে খেটে নিজের জীবনটাই শেষ করে দিল। এই দুঃখ চোখে দেখা যায় না। তো যাই হোক, চিন্তার কোনো কারণ নেই, রাজার বয়স হয়েছে, তিনি এখন অবসরে যাবেন। তো আমরা সবাই মিলে চিন্তা করছি তোমাকে আমরা রাজা বানাবো, তো আমার সাথে চলো, তোমাকে রাজা বানাবো। এখন এই কথা শুনে তো গাধা খুবই খুশি, আমি রাজা হব। খুশিতে সে শিয়ালের সাথে গেল রাজ সিংহাসনে। এখন সিংহের সামনে যেতেই এক থাবায় সিংহের গাধা তার দুটি কান হারালো, কিন্তু কোনো রকমে নিজের জীবন বাঁচিয়ে বেঁচে ফিরতে পারল। এরপর শিয়ালটি গাধার কাছে গেল, যে বলল, আরে তুমি তো একটা বোকা প্রাণী, রাজা তোমাকে রাজমুকুট পরাতে চেয়েছে, কিন্তু তোমার যদি দুই পাশে দুটো কান থাকে তাহলে কি ভালো লাগবে? লাগবে না। সেজন্য তোমার কান দুটি তুলে নেওয়া হয়েছে। এটাকে বলা হচ্ছে গ্রুমিং। চলো আমার সাথে চলো, দেরি করলে আবার অন্য কেউ রাজা হয়ে যাবে। এখন এবারও গাধা শিয়ালকে বিশ্বাস করে এবং শিয়ালের সাথে চলে। এখন আবারও যখন সিংহের সামনে গিয়েছে গাধা, আরেক থাবায় গাধা তার লেজটি হারালো, কিন্তু এবারও কোনো রকমে নিজের জীবনটি বাঁচিয়ে পালিয়ে ফিরতে পারে। এরপর শিয়ালটি আবার গাধার কাছে গেল, যে বলল, আরে তুমি তো খুবই বোকা প্রাণী, একদম দূরদর্শী, চিন্তাই করতে পারো না, তোমাকে আমরা সবাই রাজা বানাবো, কিন্তু তোমার যদি এমন একটা লেজ থাকে তাহলে কি ভালো লাগবে? লাগবে না। সেজন্য তোমার লেজটি খসানো হয়েছে। এটাকে বলা হচ্ছে আল্ট্রা গ্রুমিং। চলো আমার সাথে চলো, তোমাকে রাজা বানাবো। এবারও গাধা শিয়ালকে বিশ্বাস করে এবং শিয়ালের সাথে রাজ সিংহাসনে আসে। এখন যখন সিংহের সামনে আসে তখন আর বাঁচতে পারে না। সিংহ গাধাটিকে শিকার করে ফেলে। এখন তার হচ্ছে রক্তাক্ত বডিটি পড়ে আছে। শিয়াল বলে, আর মহারাজ, আপনি তো গাধা খাবেনই, আমাকে দেন, আমি প্রস্তুত করে এনে দিই। ঠিক আছে, এনে দে। এখন শিয়াল কি করলো, গাধার ব্রেনটুকু খেয়ে পুরো শরীরটা তাকে দিয়েছে। এখন সিংহ খাচ্ছে খাচ্ছে, খাওয়ার এক পর্যায়ে বলে, কি ব্যাপার, এই গাধার ব্রেন কোথায়? এখন শিয়াল বলতেছে, আরে মহারাজ, আপনি কি মনে করেন যে বারবার ধোকা খাওয়ার পরেও আসে তার কি ব্রেন বলতে কিছু আছে? নাই। এখন গাছের ডাল থেকে ময়ূর বলে, এই গাধার ব্রেন ঠিকই ছিল, কিন্তু অতি সহজ সরল হওয়ায় প্রতারকদের চিনতে পারেনি, তাই নিজের জীবনটি দিয়েছে। তো যাই হোক, moral of the story is, হঠাৎ করে কেউ যদি সুন্দর ব্যবহার করে আপনার সাথে, বুঝতে হবে তার কোনো বদমতলব আছে। সাথে আরও শিখলাম, যার যেই কাজ তাকে সেই কাজই করতে হবে, কারো কুমন্ত্রণায় পড়া যাবে না।
লোভের ফল কখনো মিষ্টি হয় না। সব থেকে গুরুত্বপূর্ণ যেই জিনিসটা শিখলাম তা হচ্ছে, প্রতারকদের একবার বিশ্বাস করা যায়, কিন্তু বারবার বিশ্বাস করা যায় না। বারবার বিশ্বাস করলে দিতে হবে বড় ভুলের মাসুল। যেমন এখানে গাধাটি নিজের জীবন দিয়ে তার ভুলের মাসুল দিয়েছে। যাই হোক, ভালো থাকবেন সবাই। Thanks for watching. Good bye.